শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 11:10। আজ হচ্ছে শনিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বিন্দাস আছি। বিন্দাস আছি ঠিকই, কিন্তু রান্নার কথাটা মনে পড়লে কি রান্না করব। শনিবার আজকে, মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। সেই যথারীতি আমার মেয়ে আর বর মিলে বলছে খিচুড়ি বানাও। ভালো লাগে না রোজ রোজ খিচুড়ি বানাবো, কি করবো আর খিচুড়ি বানাবো। আর তালের পাল্পটা বের করে রেখেছি, দেখি সুযোগ করে তালের বড়া বানাবো। একটা টিপস দিচ্ছি, তালের পাল্প যখন বের করে নেবে তালের বড়া বানানোর জন্য, যারা যারা বের করে আমি বলছি, যারা করো এটা,
পরিষ্কার কাপড়ে বেঁধে
খানিকক্ষণের জন্য 5-6 ঘন্টার জন্য ওটাকে ঝুলিয়ে রেখে দেবে। ওই যে জলটা বেরিয়ে যায়, কষটা বেরিয়ে যায় না, তাহলে তিতকুটে ভাবটা পুরো কেটে যায়। নর্মালি তালে একটু তিতকুটে ভাবটা থাকে, সেটা চলে যায় পুরো। তো ওইটা কালকে রাতের বেলা করেছিলাম, ভোরবেলা উঠে 5টা নাগাদ উঠে ওটাকে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যতটা হয়েছে তাহলে পাল্প ডিপ ফ্রিজে রেখে দেবো, একটু একটু করে ব্যবহার করবো। এই হলো ব্যাপার। এবারে যাবো রান্নাঘরে। রান্না, স্নান, পুজো সব কমপ্লিট আজকে আমার। খিচুড়ি চাল ডালটা ভিজিয়ে রাখবো। মুসুরির ডাল দিয়ে বানাবো। ইডলি বানাবো না, ইডলির চাল ডাল, এই চালটা এনেছি, এটা খুব ভালো চালটা। 2 কাপ চাল ভেজালাম, যতটা চাল তার 1/4 ডাল, কলাইয়ের ডাল হাফ কাপ ডাল দেবো। 2 কাপ চাল তো হাফ কাপ ডাল। ব্যাস। আর এর মধ্যে না, ডালটার মধ্যে 2-4 দানা মেথি দিয়ে দেবো।
তালের বড়া বানাতে শুরু করে দিয়েছি। আগে তালের বড়াটা বানিয়ে নেবো, কটা বানাবো তারপরে নিয়ে রান্নাবাড়ি করবো। আজকে তো খিচুড়িই বানাবো।
তো দেখো ওই তালের পাল্পটার মধ্যে না আমি চাল গুঁড়ো, ময়দা, চিনি, নারকোল আর এক চিমটে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে বড়াটা বানাচ্ছি। আমি যতটা ময়দা দিই তার অর্ধেক চাল গুঁড়ো দিই, মানে ধরো তালের পাল্প আমি যতটা দিই, চায়ের চামচের তালের পাল্প যদি আমি 10 চামচ মতো দিই, তাহলে চাল গুঁড়ো দেবো 3 চামচ আর ময়দা 6 চামচ। এমনি করে দিয়ে নিয়ে একটু নরম নরম মাখাটা হয়, মেখে নিয়ে বড়াগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে লাল করে ভেজে নিচ্ছি। দেখো তালের বড়া আমার রেডি, কি সুন্দর দেখতে হচ্ছে। শেপ অত ভালো না হলেও ঠিক আছে, মোটামুটি খেতে কিন্তু বেশ ভালো হয়েছে।
তালের বড়া তালের বড়ার মতনই হবে, আর অন্যরকম কি হবে?
না, নুন মিষ্টি কি কোনটা লাগবে?
আরে বাবা, ওসব কি আর আমাদের আছে এখন? নামেই সব। এই আর এই দেখ, এইটাকে দেখ, একটা বাচ্চা মেয়ের মতন লাগছে, দেখ, এই দেখ ঝুঁটি বাঁধা
হ্যাঁ।
হয়েছে।
হয়েছে, বাবারে বাবা, ছাড় খেতে দে।
আমি কোথায় আটকেছি?
টেস্ট করো তো, টেস্ট করো।
এই কানগুলো আগে খাই।
হুম,
পর পর।
ভালো হয়েছে, হয়েছে ভালো।
দারুণ হয়েছে।
তেতো নয় তো?
হ্যাঁ, মোম মোম টেস্ট করে দাও।
না, তালের গন্ধটা দারুণ এসেছে।
ভাইয়াকে দাও।
হ্যাঁ, মোম ও খায় না।
না, আমি খাবো
সাথে কি খটুয়া বলেছি লোকটাকে আমি?
ও খায় না?
না,
না, হয় না।
আমি
তুমি একটা টেস্ট করে দেখতে পারো।
আমি টেস্ট করা আছে তো, আমি কি খাইনি?
সব টেস্ট করো, কিছু বলার দরকার নেই।
খিচুড়ি আজকে।
হ্যাঁ, কিছু দরকার নেই, হয়েছে তো। একটু ভাজা মশলা লাস্টে দিচ্ছি একটু।
এক শ্রেণীর মানুষ আছে যারা খুব নীরব থাকে, কোনো কিছুতেই মাথা নাড়তে চায় না সহজেই, কোনো সম্পর্কে জড়াতে চায় না। এরা দুঃখ পেলে তা হাসির আড়ালে মুছে ফেলে। এরা সহজে কাউকে বিশ্বাস করে না, এরা সবসময় একা থাকে। এই শ্রেণীর মানুষগুলোর জীবনে গল্প থাকে, ঠকে যাওয়ার গল্প, বিশ্বাস ভেঙে যাওয়ার গল্প, মন ভেঙে যাওয়ার গল্প। এরা এক সময় কাউকে খুব ভালোবাসতো, বিশ্বাস করতো, স্বপ্ন করতো, কিন্তু কোনো বেইমানির ছোঁয়ায়, মিথ্যের ফাঁদে তা শেষ হয়ে যায়। দুঃখ পেয়েছিল এরা, বুকের পাঁজরটাও ভেঙে গেছিল এদের, কিন্তু আজ এরা খুব বদলে গেছে। এখন আর এরা কষ্ট পায় না, অশ্রু ফেলে না, মন খারাপ করে না, কারোর সঙ্গ থাকে না, দিব্যি একা ভালোই থাকে। যদিও এদের মন খারাপ হয়, তখন এরা শান্ত নদীর ধারে যায় মন ভালো করতে। যদি কিছু বলার থাকে কিচিরমিচির পাখিদের কাছে যায় কথা বলতে। তবুও এরা মানুষের কাছে আর যায় না, বলে না তাদের কোনো কিছু। এরা এখন কোনো মানুষকে বিশ্বাস করতে পারে না, কারো ভরসা হতে চায় না, কারো সঙ্গী হতে চায় না, কারণ এরা জানে সবাই প্রতারণা ঠকানোর জন্য ফাঁদ পেতে আছে। এদের যদি কখনো অভিযোগ থাকে তখন ওই আকাশের দিকে চেয়েই অভিযোগ জানায়। তবুও মানুষের কাছে এরা যায় না, এরা বাস্তবতা শিখে গেছে, বদলে নিয়েছে। এই শ্রেণীর আঘাত পাওয়া মানুষগুলো বাঁচতে শিখে গেছে। এখন এরা অন্যের উপর নির্ভর করে না, এরা মিথ্যার মায়াজালে জড়ায় না, এরা আর খারাপ থাকবে না, কারো কাছে ঠকবে না, বাকিটা জীবন ভালো থাকবে।
এরা যেমন বদলে গেছে তেমনি তুমিও বদলে যাও। মন খারাপ হলে শান্ত নদীর কাছে যাও, কিছু বলার থাকলে পাখিদের বলো, অভিযোগ থাকলে আকাশের দিকে ছুড়ে দাও, তবুও মানুষের কাছে যেও না, সবাই মুখোশধারী। লেখাটা সংগৃহিত। দুপুরের খাওয়া নিয়ে বসে গেছি।
একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি তোমার বাড়িতে যে হেল্পিং হ্যান্ড আছে বা যেই আছে তাকে তুমি ভালোবেসে কিছু দিলে, রোজই দিচ্ছ তুমি সেটা, ও তখন সেটাকে, এটা নিয়ে আমি একটা লেখাও দিয়েছিলাম, ও তখন ওটাকে না একটা হ্যাঁ অধিকারের পর্যায়ে নিয়ে যায়।
অধিকার,
তারপরে ধরো তোমার কোনো অসুবিধা করে তুমি সেটা দিতে পারছো না, তখন এতদিন যে দিলে সেটার আর কোনো তোমার মূল্য নেই।
মূল্য নেই।
তখন তুমি যে দিলে না সেটার কথা লোককে বলে বেড়াবে বা সেটাই মনে নিয়ে থাকবে, সেরকমভাবেই তোমার সাথে পেশ আসবে বা তোমার সাথে ব্যবহার করবে সেরকমভাবে। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। এটা একটা এক্সাম্পল দিচ্ছি, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তুমি পাবে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। জন্য মানুষকে সাহায্য করার আগে রেগুলার ওয়াইজ তার অভ্যেস করো না, মাঝে মাঝে দিও। রেগুলার ওয়াইজ করলে সে তখন ওটাকে অধিকার ভেবে নেয়। চলো দুপুরের খাবার নিয়ে বসে গেছি।
আনগ্রেটফুল।
আজকে হচ্ছে খিচুড়ি, বাইরে বৃষ্টি, কপাল ভালো যে বাইরে বৃষ্টি হচ্ছে, তেজপাতাটা মনে হ্যাঁ কপাল ভালো যে এক্ষুনি নামালাম ওই জন্য, কপাল ভালো যে বাইরে বৃষ্টি হচ্ছে, নাহলে
কিন্তু পাতলা। ব্যাস এতটাই আমার।
খিচুড়িটা পুরো ইয়ে হয়ে যেত। পাতলা সদ্য সদ্য নামিয়েছি বলবেন, এখনো জমার সুযোগ পাইনি, জমতে দিতে হবে তো মানুষটাকে, সেই জমার সুযোগ, হ্যাঁ জিনিসটাকে জমতে দিতে হবে।
মানুষকে, জিনিসটাকে।
খিচুড়ি, পাতার বড়া আর চাটনিটা বের করেছো? হ্যাঁ, পরে লাগলে নিও। আর এই যে মাদার্সের গার্লিক চিলি পাঁপড় আর চাটনি যেটা আমার বানানো আছে সেটাই। মুসুর ডালেরই খিচুড়ি বানিয়েছি, পেঁয়াজ দিয়ে বানিয়েছি। তো এই হলো আজকের মেনু। তোরা যদি উপর থেকে ঘি নিতে চাস তো নিতে পারিস। এই হলো
আমি নেব।
শান্ত লিখেছে আবার বৃষ্টি। আমি ভেবেছিলাম খিচুড়ি খেতে বসেছি।
তো সকালবেলায় ব্লগটা শুরু করেছিলাম। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করবেই, আর কমেন্ট করবে। খারাপ লাগলো বেশ ভালো করে জমিয়ে লিখবে, আর ভালো লাগলো জমিয়ে লিখবে। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো।
মনকে তনকে দেবো?
হ্যাঁ দিও, আমাকে দিও না। তোমরা খুব ভালো থেকো। মাঝখানে একটুখানি ব্রেক দিয়ে দিবি, এটাকে কি বলে, কি বলে এটাকে, ইন্টারাপ্ট করলো, হ্যাঁ ইন্টারমিশন হলো, ঘিয়ের ইন্টারমিশন।
ইন্টারমিশন।
সদ্য ঘি তনুজা ঘি, বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। তো আজকে এখানে ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকে আমরা তোমাদের সকলকে টাটা।
টাটা।